কোনো ব্যক্তি যদি মাগরিবের ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটা পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশটি নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশটি মর্যাদা বুলন্দ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে হেফাজত করবেন। বড় বড় রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তাকে হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাক্সিডেন্ট থেকে তাকে হেফাজত করবেন। আপনাকে যদি ঘরের ভিতরে আগুন লেগে যায়, আগুন লাগা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, যদি খালি আপনি একটি আমল করতে পারেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সারা রাত ধরে ওই বান্দার জন্য ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবে। শুধু তাই নয়, চারজন গোলাম আজাদ।